আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা মুরগি থেকে কি করে অনেকটি পাল বাড়াবেন, বাচ্চা এই বাচ্চা বাড়াবেন। তো এই যে আমার একটি মুরগি আমি নিজে প্রমাণিত, আমার একটি মুরগি কিনে কেনা হয়েছিল চারশো টাকা দিয়ে, তারপরে সেটা দিয়ে এবছরে মোটামুটি আমার বারো তেরোটা মুরগির বাচ্চা হয়েছে ইনশাল্লাহ। তো আবারও বসায় দেওয়া হয়েছে। সামনে যে মুরগিটা দেখলেন ওটা হলো ওই মা মুরগি। তারপরে যে মুরগিগুলো দেখছেন এগুলো হলো ওগুলার বাচ্চাই, এগুলোও কুইসা হয়েছে। তো মাশাল্লাহ আপনারা এই পদ্ধতিতে মুরগি পালন করবেন। আসলে মুরগিতে যদি কোনো অসুখ বিসুখ না হয় তাহলে কিন্তু মুরগি টিকা গেলে অবশ্যই লাভবান হতে পারবেন, লস হবে না। তো এই পদ্ধতিতে পালবেন। আমি আবার নতুন করে বাচ্চা মানে ডিম বসায় দিছি। মোটামুটি আজকে নয় দিন দশ দিন হয়ে গেল গা, সামনেই ফুটবে বাচ্চা ইনশাল্লাহ। তো আপনারা দেশি মুরগি পালন করবেন, হাঁস পালন করবেন, এতে আশা করি যে লাভবান হতে পারবেন, লস হবে না ইনশাল্লাহ। তো এই যে দেখেন এগুলো কুইসা হয়েছে। এটা ওই যে পহেলা যে মুরগিটা দেখলেন ওটা মা মুরগির বাচ্চা, এগুলাও কুইসা হয়েছে। তো এইভাবে আপনারা মুরগি পালন করবেন ইনশাল্লাহ। এই দেশি মুরগি তো অবশ্যই মানে এই পালন করবেন। দেশি মুরগির মানে চাহিদা বেশি, দাম বেশি। তো দেশি মুরগিগুলো পালন করবেন আপনারা ইনশাল্লাহ। আমিও পালন করি দেশি মুরগি বা দেশি কবুতর, এ ধরনের জিনিসপাতি কিন্তু আপনারা সহজে পালন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার সাথে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি বরাবরই এই ধরনের ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।